আসসালামু আলাইকুম। শাকিব খানের পেজে শাকিব খানের Prince সিনেমার ফার্স্ট লুক বা মোশন পোস্টার যেটাই বলেন সেটা রিলিজ করা হয়েছে। এখন এই মোশন পোস্টারটা দেখবো এবং এটার রিয়াকশন দেওয়ার ট্রাই করব। তো আগে চলুন মোশন পোস্টারটা দেখি। ও, এই পর্যন্ত ভাই আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো যাই হোক, ঈদুল আজহাতে এটা আসতেছে। তো খুবই ছোট, 18 সেকেন্ডের একটা মোশন পোস্টার মাত্র। তো এটাকে শাকিব খানদের দেখতে তো বেশ দুর্দান্ত লাগছে এবং শাকিব খানের হাতের যে গানটা সেটা দেখেও বোঝা যাচ্ছে যে এখানে কিছু একটা হবে ভাই, বড় কোনো ধামাকা হবে ভাই, শিওর। এটা ঈদ আসলেই মূলত বোঝা যাবে যে এটা ঠিক কেমন হয়, কিন্তু এখনো পর্যন্ত এটা দেখতে বেশ প্রমিসিং লাগতেছে, বেশ ভালোই লাগতেছে। যদিও এই মোশন পোস্টারটাতে দেখা যাচ্ছে শাকিব খান একটা হয়তোবা কোনো হেলিকপ্টারের মধ্যে আছে এবং বাইরে থেকেও আরও একটা হেলিকপ্টার দেখানো হচ্ছে। তো তার পিছনে মোটামুটি যে সামরিক বাহিনী বা পুলিশ লাগবে সেটাও মোটামুটি বেশ ক্লিয়ার। তো আমার কাছে এখনো পর্যন্ত বেশ ভালোই লাগতেছে। আসলে পরবর্তীতে বোঝা যাবে যে এটা ঠিক কেমন হয়, আসলেই এটা কতটুকু ব্যবসা করতে পারে। কিন্তু ভাই শাকিব খানের সিনেমা যেহেতু এটা ব্যবসা সফল হবে এটা 100% শিওর, যেহেতু এটা ঈদে রিলিজ পাচ্ছে। তো এটা মোটামুটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে বা বাংলার যতগুলো হল এখন অবশিষ্ট আছে প্রত্যেকটা হলের মধ্যে এটা একটা ধামাকা করবে, এটা শিওর। তো সিনেমাটা রিলিজ পাওয়ার পরেই মূলত এর ফাইনাল জিনিসটা দেখা যাবে, রেজাল্টটা কি হয়। তো এখনও পর্যন্ত জিনিসটা ঠিকঠাক বেশ ভালোই লাগতেছে। আপনাদের এটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং শাকিব খানের ফ্যান যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।